রতুয়ার কাটাহাদিয়ারা বিরুটোলা, অপরদিকে মানিকচকের শঙ্করটোলায় ফুলহার নদীর পাড়ে ব্যাপক ভাঙন। বিগত কয়েকদিনের ভাঙনে প্রায় 600 মিটার লম্বা ফাটল দেখা দিয়েছে। যেখানে সেখানে মাটির ছাই ভেঙে পড়েছে নদী গর্ভে। এই ভাঙন নিয়ে ঘুম উড়েছে এলাকা বাসিন্দাদের। নদী থেকে বাঁধের দূরত্ব মাত্র 50 মিটার, আর বাঁধের একেবারে গা ঘেঁষেই পাঠানাপাড়া, বেরুটোলা, কাটাহাদিয়ারা গ্রাম। দ্রুত পদক্ষেপ নেওয়ার আবেদন, নইলে ভয়াবহ পরিস্থিতি হতে পারে।
এখন বর্তমান পরিস্থিতি খুবই জঘন্য অবস্থায় আছে। গত 2 বছর ধরে আমরা এখান থেকে সব রিপোর্টগুলো আমরা প্রশাসনকে দিচ্ছি নদীর ব্যাপার নিয়ে, গঙ্গার ভাঙার ব্যাপার নিয়ে। কিন্তু প্রশাসন এসেছিলেন এখানে, মাপজোক করেছেন, তা সত্ত্বেও কিন্তু কোনো রকমের কিছু এখন পর্যন্ত কাজ আরম্ভ হয়নি। এখন যা নদীর পজিশন আছে, যে নদী থেকে মাত্র কয়েক মিটার দূরে কিন্তু বাঁধ আছে। আমি এর আগে কয়েকটা ভিডিও বানিয়েছিলাম এবং আবার একটা ভিডিওতে বলছি যে যতই তাড়াতাড়ি হোক এই নদীর ব্যাপারে কিন্তু দেখা হোক, না হলে রিসেন্টলি কিন্তু এই বন্যাটা আসছে, আর আসতে গেলে বাঁধটা ভেঙে যাবে, 100% ভেঙে যাবে এবং কোনো সমাজই বাঁচবে না। মথুরাপুর অঞ্চল বলে না, শুধু পার্শ্ববর্তী মানিকচক অঞ্চল আছে, মথুরাপুর আছেন, নাজিরপুর আছেন, খয়েরতলা আছেন, নূরপুর আছেন, সমস্তকে কিন্তু একদিন আফসোস করতে হবে যে আমি এই কাজটা আগে থেকে কেন হয়নি। ইনার আগে মাপজোক করে গেছেন, তা সত্ত্বেও কিন্তু কাজের কোনো অ্যাক্টিভিটি নেই। আমরা তো অবশ্যই জানিয়েছি প্রশাসনকে, প্রশাসন জেনেছেনও, এসেছেনও, মাপজোকও করেছেন, কোনো কাজ আরম্ভ হয়নি এখনো। সেটা কি জন্য হচ্ছে না সেটা তো আমরা পাবলিক, গ্রামের পাবলিক তো বলতে পারবো না। যে নেতা নেতৃত্বের মধ্যে আছেন, এই সেচ দপ্তরের মধ্যে আছেন, ওনারাই বলতে পারেন বিশেষভাবে যে কেন কাজটা হচ্ছে না আর কাজ না করার কারণটা কি আছে। এই কয়েকদিনের মধ্যে না করে কমসে কম 2, 4, 10, 20 মিটার কিন্তু নদীটা কিন্তু ভাঙানো হয়েছে। যত তাড়াতাড়ি হোক, এটা সেন্ট্রাল আন্ডারে হোক বা রাজ্যের আন্ডারে হোক, যিনার আন্ডারে আছে, যত তাড়াতাড়ি পারেন এই নদীটাকে ঠিক করান। এখানে যেভাবে হোক গঙ্গাটাকে থামা হোক এবং রিপেয়ারিং করা হোক, যেভাবে হোক তাড়াতাড়ি করা হোক, এটা আমাদের মানে সমস্ত গ্রামবাসীদের দিক থেকে আমাদের এটা অনুরোধ থাকলো এবং রিকোয়েস্ট থাকলো। এটা মানিকচক ফুলহর নদী, মথুরাপুর ফুলহর নদী, সরি।
বছর থেকে আমাদের যে শঙ্কুটোলা ঘাট, তার পাশে মথুরাপুর পাঠানপাড়া, পাশে বাঁধ, নদীর অবস্থা খুব খারাপ। এর আগে এরিগেশন স্টাফ এসে মাপজোক করে গিয়েছিলেন, এখনও অবধি কিন্তু কাজকর্ম হয়নি। আর যথাযথ সময় যদি কাজকর্ম না হয় তো পুরো গ্রাম বন্যাতে ভেসে যাবে, পুরো মথুরাপুর। তার জন্য আমরা অনুরোধ করছি গ্রামবাসীরা সবাই যাতে বন্যার আগে কাজটা হয়। হ্যাঁ, বাঁধ ভেঙে যেতে পারে। হ্যাঁ, ভাঙন শুরু হয়ে গেছে, যেখানে সেখানে চাপ পড়ছে। তো এই মোটামুটি আপনার 15 দিন থেকে জল যে ঢোল নেমেছে, জল নামার পরে পরে চাপ পড়তে শুরু হয়েছে। এখন মোটামুটি যেটা যে শঙ্কুটোলা ঘাট আছে তার মোটামুটি 600 600-700 মিটারের মতো হ্যাঁ কাটছে, চাপ পড়ছে,
অলরেডি কাটছে, কেটে গেছে, আবার কাটছে।
কাটছে। আর বন্যার আগে যদি কাজ না হয় তো পুরো মথুরাপুর ভেসে যাবো আমরা। সেটা উপরের ব্যাপার, কি জন্য কাজ হচ্ছে না। এর আগে মাপজোক করেছে, হ্যাঁ মাপজোক হয়েছিল, আমরা সবাই নিয়ে বলেছিলাম অফিসারদেরকে দিয়ে সময় মতন কাজ, সে তো এখন অবধি তো অবহেলার মতনই বোঝা যাচ্ছে, ভয়ের মধ্যে আছে।
মাপজোক তো হয়েছিল এখানে। করে পুরো মানিকচক থানাটার ভয়াবহ।
বাঁধ কাটতে গেলে পুরো পাড়া ডুবে যাবে, বাড়ি ঘর আমরা সব নিয়ে যাব কোথায়?
মানিকচক থানা
আমাদের তার কোনো ব্যবস্থা নেই।
এই বাঁধ কাটে তো মানিকচক থানায় Malda ডিস্ট্রিক্টে।
কি চাইছেন আপনারা? আমরা চাইছি যথাযথ সময়ে কাজ হোক বন্যার আগে, আর কাজ না হতে গেলে পুরো গ্রাম ডুবে যাবে।
আন্দোলন করবো আমরা,
আন্দোলন করব, রাস্তায় নামবো, রাস্তা জাম করব বাঁচাবার জন্য।
বহু মাত্রায় আন্দোলন করবো, যত তাড়াতাড়ি।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।